সুন্দরবনের বিভিন্ন প্রান্ত থেকে ফেরি পারাপার হয়ে নদী এবং সড়ক পথে কলকাতায় রওনা দিয়েছেন তৃণমূল কর্মী সমর্থকরা। আর মাত্র কয়েক ঘন্টার মধ্যেই ধর্মতলায় অনুষ্ঠিত হতে চলেছে তৃণমূল কংগ্রেসের মেগা কর্মসূচি একুশে জুলাই। তার আগে বসিরহাট মহকুমার সন্দেশখালী, হাসনাবাদ, স্বরূপনগর, সুন্দরবনের বিভিন্ন প্রান্ত থেকে নদী ও সড়ক পথে রওনা দিয়েছেন তৃণমূল কর্মী সমর্থকরা। ধামাখালি থেকে বহু তৃণমূল কর্মী সমর্থকরা প্রথমে নদীপথে, তারপর বাসে করে একুশে জুলাইয়ের উদ্দেশ্যে রওনা দিয়েছে। ঠিক তেমনই এক চিত্র দেখা গেল বসিরহাট মহকুমার হাড়োয়া ব্লকে, অর্থাৎ পশ্চিমবঙ্গ রাজ্য সরকারি কর্ম কর্মচারী ফেডারেশনের হাড়োয়া ব্লকের উদ্যোগে বসিরহাট মহকুমার সম্পাদক তথা হাড়োয়া ব্লক সভাপতি সঞ্জীব কুমার মণ্ডলের নেতৃত্বে ব্লকের রাজ্য সরকারি কর্মচারীরা ধর্মতলা একুশে জুলাই কর্মসূচিতে যোগ দিতে সাত সকালে রওনা দিয়েছেন কলকাতার উদ্দেশ্যে। পাশাপাশি বসিরহাট মহকুমার অর্থাৎ সুন্দরবনের অর্থাৎ সুন্দরবনের রায়মঙ্গল, ছোট কলাগাছি, দুলদুলি নদী পেরিয়ে ও সন্দেশখালী, ধামাখালি, হিঙ্গলগঞ্জ, হাড়োয়া, মিনাখাঁ সহ বসিরহাটের বিভিন্ন প্রান্ত থেকে অসংখ্য কর্মী সমর্থকরা ধর্মতলার উদ্দেশ্যে রওনা দিয়েছেন। জেলার সমস্ত মিছিল সকাল আটটার মধ্যে কলকাতায় প্রবেশ করতে হবে। তার পাশাপাশি সকাল নটা থেকে এগারোটার মধ্যে কলকাতার কোনো প্রান্তে যেন যানজট না হয়, এই মর্মে কলকাতা পুলিশকে একটি বিশেষ নির্দেশ দিয়েছিলেন কলকাতা হাইকোর্ট। সেই নির্দেশকে মান্যতা দিয়ে বসিরহাট মহকুমা থেকে সাত সকালে একুশে জুলাই ধর্মতলায় সবাই যোগ দিতে দলে দলে হাজির হয়েছেন ফেরি পারাপার হয়ে নদী এবং সড়ক পথে। অর্থাৎ একুশে জুলাইয়ের উদ্দেশ্যে সুন্দরবন থেকে নদীপথে রওনা দিয়ে দিলেন অত্যন্ত সুন্দরবন অঞ্চলের তৃণমূল কর্মী সমর্থকরা। আজ বেলা একটায় ধর্মতলায় শহীদ মিনারে তৃণমূল কংগ্রেসের ইতিমধ্যে রাজ্যের বিভিন্ন জেলা থেকে কর্মী সমর্থকরা রওনা দিতে শুরু করেছেন। বছর পেরোলে রাজ্য বিধানসভা নির্বাচন, তার আগে তৃণমূল সুপ্রিমো মমতা বন্দ্যোপাধ্যায় কী বার্তা দেয় সেদিকে তাকিয়ে দলীয় কর্ম কর্মী সমর্থকরা। এদিন সকাল থেকে সুন্দরবন অঞ্চলের হিঙ্গলগঞ্জের শামশেরনগর, যোগেশগঞ্জ, হেমনগর, সন্দেশখালী সহ একাধিক দ্বীপ অঞ্চল থেকে নদীপথে রওনা দিয়েছে দলীয় কর্মী সমর্থকরা। হিঙ্গলগঞ্জের লেবুখালী থেকে নদীপথে রওনা ও বাসে করে ধর্মতলায় যাচ্ছে কর্মীরা। আসুন, সঞ্জীব কুমার মণ্ডল, রাজ্য সরকারি কর্মচারী ফেডারেশনের হাড়োয়া ব্লক সভাপতি তথা বসিরহাট মহকুমার সম্পাদক, তিনি একুশে জুলাই যাওয়ার আগে কি বলছেন একুশে জুলাই সম্পর্কে এবং তার কর্মী ফেডারেশন সম্পর্কে কি বার্তা দিচ্ছেন, কত লোক যাচ্ছেন, কিভাবে যাচ্ছেন, আসুন আমরা তার মুখে শুনব।
আজকে একুশে জুলাই কর্মসূচিতে আপনারা যোগ দিতে যাচ্ছেন ধর্মতলার উদ্দেশ্যে, কি বলবেন?
দেখুন, আমরা আজকে যে একুশে জুলাই, এই একুশে জুলাই আমার হাড়োয়া ব্লক সহ আমার বসিরহাট মহকুমার সন্দেশখালী থেকে বাদুড়িয়া, স্বরূপনগর থেকে বসিরহাট ওয়ান টু সমস্ত ব্লক নদী বা বিভিন্ন প্রতিবন্ধকতা পেরিয়েও একদম শুধু সন্দেশখালী টু যেটা ধামাখালি, সেখান থেকে তারা ফেরিঘাট পেরিয়েও আজকে এই মিছিলে অলরেডি বেরিয়ে গেছে। ট্রেন, বাস, ফেরি যেভাবে যেভাবে যাওয়া যায়। তো উনিশশো তিরানব্বই সালে তৎকালীন আমাদের বর্তমানে মাননীয় মুখ্যমন্ত্রী, তিনি সেই সময় ধর্মতলায় যে ভোটার কার্ড দিয়ে যে নো আইডেন্টিটি নো ভোট, তার উদ্দেশ্যে যে প্রতিবাদ কর্মসূচির ডাক দিয়েছিলেন, তাতে আমাদের যে তেরো জন সমর্থক শহীদ হয় এবং তাদের রক্তে কলকাতার যে রাজপথ রঞ্জিত হয়। আজকে আমরা সুযোগ পেয়েছি আমার হাড়োয়া ব্লক সহ বসিরহাট মহকুমার টোটাল ব্লকরা আজকে তারা উদগ্রীব হয়ে আছে, তারা তাদের প্রতি শ্রদ্ধাঞ্জলি নিবেদন করার জন্য। এবং সেই একই উচ্ছ্বাস উদ্দীপনা নিয়ে আবেগপ্রবণ আজকে দিন, সেই দিনে আমার হাড়োয়া ব্লকও এই কর্মসূচিতে সামিল হয়েছে।
আহ, বিভিন্ন সময় দেখা যাচ্ছে আহ, এটা প্রত্যন্ত সুন্দরবন এলাকা, সেখানে বিভিন্ন নদী সহ সড়ক পথেও আপনারা রওনা দিচ্ছেন।
হ্যাঁ, অনেকে অনেক ভোরবেলা, আমরা অনেক ভোর তিনটে সাড়ে তিনটে থেকে মনিটরিং করছি। ধামাখালি যে সুন্দরবন প্রত্যন্ত আছে সেখানেও ফেরিঘাট পেরিয়ে, তারপরে আমাদের যে নেজাট ব্লক আছে একদম প্রত্যন্ত গ্রামের মানুষ, তারাও অনেক ভোরবেলা তিনটে সাড়ে তিনটে থেকে পেরিয়ে, হ্যাঁ লেবুখালী সুন্দরবন সেগুলোও পেরিয়ে ওরা কিন্তু আসছে, ঠিক আছে। তাই আজকে আমাদের হাড়োয়া ব্লক তথা আমার বসিরহাট মহকুমার সমস্ত ব্লক আজকে কিন্তু স্বতঃস্ফূর্তভাবে তারা শহীদদের প্রতি যে শ্রদ্ধাঞ্জলি দেওয়ার জন্য যে প্রস্তুতি, তার পুরোপুরি একশো ভাগ তারা উজাড় করে দিয়েছে। ধন্যবাদ জানাই আমার বিভিন্ন শাখা সংগঠন, health, agriculture, I C D S, anganwadi, mid day meal, minority সহ বিএসকে, ট্যাক্স কালেক্টর থেকে শুরু করে সমস্ত, যাদের নাম আমি বলতেও পারলাম না, সমস্ত শাখা সংগঠনকে এর জন্য আমি ধন্যবাদ জানাই। ভিআরপি থেকে শুরু করে যারা জিআরএস ভিএলই আছে, প্রত্যেকেই কিন্তু স্বতঃস্ফূর্তভাবে এই মিছিলে অংশগ্রহণ করেছে। আমাদের অলরেডি মোটামুটি যারা সমর্থক আছে কর্মচারী ফেডারেশনের, তারা অলরেডি বিভিন্ন নদীপথ বা সড়ক পথে, রেলপথে তারা অলরেডি রওনা নিয়ে দিয়ে দিয়েছেন। আর কিছুক্ষণের মধ্যে সাড়ে আটটায় আমাদের যে জমায়েত স্থান আছে যতীন দাস পার্ক, সেখানে সবাই মিলিত হয়ে ওইখান থেকে কালীঘাট মেট্রো থেকে আমরা পদযাত্রা শুরু করে ওখান দিয়ে আমরা ধর্মতলার উদ্দেশ্যে রওনা হব। সবাই মোটামুটি রওনা দিয়ে দিয়েছে।
বন্দে মাতরম। পশ্চিমবঙ্গ রাজ্য সরকারি কর্মচারী ফেডারেশন জিন্দাবাদ। পশ্চিমবঙ্গ রাজ্য সরকারি কর্মচারী ফেডারেশন জিন্দাবাদ। শহীদ স্মরণে আপন মরণে রক্ত ঋণ শোধ করো। অমর শহীদ আমরা তোমাদের।